আসসালামু আলাইকুম বাচ্চারা, কি খবর সবার, কেমন আছো? আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো শুনছি মেডিকেল আরেকটা পর্বতে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আমার কথা কি ঠিকঠাক মতো শুনতে পাচ্ছ? আমাকে একটু জানাও। তো শুনছি মেডিকেলওয়ালা কি? মেডিকেলওয়ালা হচ্ছে, শুনছি মেডিকেলওয়ালা হচ্ছে মেডিকেল ভর্তি পরীক্ষার আগে বাচ্চাদের জন্য একটা গাইডলাইনমূলক সেশন, কারণ মেডিকেল ভর্তি পরীক্ষার আগে বাচ্চারা সব অদ্ভুত অদ্ভুত কাণ্ড করে। তো এটাতে যেটা হয় যে সেটা হচ্ছে যে গত 3-4 মাসে যা পড়াশোনা করছে সেগুলোর ফলাফল জিরো হয়ে যায়। তো আমি চাই না যে তোমরা এত কষ্ট করে যে স্বপ্নটা লালন করছো নিজের মানে মনের মধ্যে, বা এত কষ্ট করে পড়াশোনা করছো, সেটা যেন কোনোভাবে নষ্ট হয়ে যায়, ঠিক আছে? তো এই জন্য আমাদের এই শুনছি মেডিকেলওয়ালা। ওকে, সব ঠিক আছে। আচ্ছা, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়া শুরু করি। হ্যাঁ ভাই, অনুশীলনের বহুপদী এবং উদ্দীপক পড়তে হবে না, দরকার নেই, তবে অবশ্যই বাকি যে প্রশ্নগুলো আছে সেগুলো পড়তে হবে, ঠিক আছে? এবং আরেকটা কথা, বোর্ড প্রশ্নগুলো অবশ্যই পড়বা। হ্যাঁ, অনেক অনুশীলনের প্রশ্নের মধ্যে কিন্তু বোর্ড প্রশ্ন অ্যাড করা থাকে না, তো বইয়ের লাস্টে থেকে বা বোর্ড প্রশ্নগুলো কালেক্ট করে পড়ে ফেলবা, ঠিক আছে? আচ্ছা, শুনতে পাচ্ছি। বোটানি দুইটা চ্যাপ্টার বাদ দিয়ে কি পড়বো? পড়ে যাবো? দুইটা চ্যাপ্টার বাদ পড়ে কি করব? দুইটা চ্যাপ্টার বাদ দেওয়ার কিছু নাই, তুমি এই চ্যাপ্টারটা অনুশীলনী অ্যানালাইসিস করো। হ্যাঁ, তোমরা অনুশীলনী অ্যানালাইসিস চাও কিনা আমাকে জানাবা, আমি দেওয়ার চেষ্টা করতেছি, ঠিক আছে? খুব দ্রুতই আসবে ইনশাআল্লাহ। আর জৈবযোগ কিন্তু দিয়ে দিছি, এই জৈবযোগ ভিডিও দেখছো, আমি কিন্তু একদম ডিটেইলে বলে দিছি জৈবযোগ কি লাগবে, রাইট? তো একটু অ্যানালাইসিস করে যে যে টপিকগুলো আসে পরীক্ষাতে, কোশ্চেন ব্যাংকে দেখো, অনুশীলনীতে দেখো, ওগুলো অন্তত পড়ে ফেলো। আচ্ছা ভাইয়া, ডক্টর হান্ট এইসব এক্সাম কত মার্কস সেফ? অনেক কম আসছে ভাই। আমি এগুলা এক্সাম কম্পিটিটিভ এক্সাম, প্রথম কথা কম্পিটিটিভ এক্সাম কম্পিটিশন, সো এখানে বুঝতেই পারতেছো এগুলা থেকে এগুলা আসলে ভালো স্টুডেন্টগুলোকে বের করার বুদ্ধি। আমরা তো ভাই এভারেজ পালা পাই, রাইট? সো আমাদের যদি নাম্বার এক্সামে কমও আসে, আমি এগুলো নিয়ে টেনশন করবো না। আমি যেটা কাজ সেটা হচ্ছে আমি আমার মতো করে পড়ে রিভিশন দিয়ে পরীক্ষা দিব, ঠিক আছে? আমার এসব দেখার দরকার নেই। আচ্ছা, তারপর কি 100K উপলক্ষে ইন্টারন্যাশনাল জিকে ক্লাস দেন? হ্যাঁ আসবে ইনশাল্লাহ, দেখি। হ্যাঁ, আপনার ক্লাসগুলো ইজি মনে হয়, ডেফিনেটলি আমি দেখি, আমি দেখতেছি, আমি কাজ করতেছি, আসবে আসবে আসবে। লাস্ট 10 দিনের মধ্যে সব সাবজেক্টের একবার রিভাইজ দেওয়া যাবে। আরে দেওয়া যাবে মানে দিতে হবে। তোমার জীবনে কাজ কি এখন? তোমার জীবনে কাজ রিভিশন দেওয়া। আচ্ছা, বায়োলজি ভিডিও কবে আসবে? বায়োলজি ভিডিও লাইভ শেষ হলেই দেখবো চলে আসছে, ঠিক আছে? 10টার মধ্যে, আজকে 10টায় চলে আসবে ইনশাল্লাহ। এবার অ্যানালিসিস ভিডিও দিবেন না? ইয়েস, অ্যানালিসিস ভিডিও দিব ইনশাআল্লাহ। ভাই এগ্রির পর থেকে শুরু করছি, এগ্রিতে 64 পেয়েছিলাম, আচ্ছা, এরর কারেকশন করি হবে, চেষ্টা করো বাবা, ছাড়ে দিও না। আমি একটা কথাই বলবো, চেষ্টা করো যতটুকু সময় আছে তোমার দ্বারা, তুমি তোমার শেষটুকু করো। একটা কথা আমি সবসময় তোমাদেরকে বলি বাবা, বুঝছো, যে মেডিকেল অ্যাডমিশন টেস্ট এটা আসলে লাক, এটা যাই বলো, আমি বিশ্বাস করি এটা লাক। আমি অনেক বাচ্চা দেখছি রে যারা অনেক ভালো কোচিং এ ফাটাই ফেলতেছিল, চান্স পায়নি। আবার অনেক বাচ্চা দেখছি মোটামুটি এভারেজ বলা পায়নি, মানে ফাঁকিবাজ যাওয়ার চান্স পায় না, এটা মিথ্যা মোটিভেশন দিয়ে লাভ নাই, ফাঁকিবাজরা আসলেই পায় না চান্স। বাট ধরো অনেক আছে না খুব স্ট্রাগল করতেছে, লাইক ঘুষে মাঝে নাম্বার পায়, অবস্থা খারাপ, এগুলোর আমি অনেক চান্স পেতে দেখছি। তো আমি একটা কথা বলি যে তোমার কাছে তো একটা চান্স আছে না, এটাই কাজে লাগাও, যেন লাইফের কোনো এক পর্যায়ে যে মনে না হয় যে আমার কাছে তো চান্স ছিল, আমি তো কাজে লাগিনি, আমি আরেকটু পড়তে পারতাম, এই কথাটা তুমি যেন না বলো আর কোনোদিন। আমি কি বোঝাতে পারছি? তুমি যেন লাইফে জীবনে না আর বলো যে আমি ভাই আরেকটু পড়তে পারতাম, আরেকটা যদি পড়তাম, আর 2 ঘন্টা যদি না ঘুমায় পড়তাম, তাহলে মনে একটা কিছু একটা হয়ে যেত। তো আমি চাই না যে তুমি এটা বলো, আমি শুধু এইটুকুই বলবো, রাইট? তুমি এইটুকু শুধু চেষ্টা করো, ইনশাল্লাহ আল্লাহ বাকিটা না পুরোটাই দেখবেন। আচ্ছা, ইংলিশে ইম্পর্টেন্ট টপিক দেন, দিব বাবা। ফিজিক্স কেমিস্ট্রি বোর্ড কোশ্চেন পড়া লাগবে মাস্ট, নাকি বায়ো পড়বো? সবগুলোই বোর্ড কোশ্চেন পড়তে হবে। ভাই টোটাল কয়বার রিভিশন দিব? প্রত্যেকদিন ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি এই লুপের মধ্যে ঘুরতে থাকবে, ঠিক আছে? তারপর কি মেডিকেল আলার রুটিন লাস্ট পর্যন্ত ফলো করবো নাকি নিজে থেকে রুটিন বানাবো, এটা তোমার উপর ডিপেন্ড করে। তোমার ক্ষেত্রে তো শোনো, রুটিন নিজের মানে রুটিন তোমাকে একটা রুটিনে রাখার জন্য, মানে একটা জিনিসে সীমাবদ্ধ রাখার জন্য। আর তুমি যদি মনে করো যে আমার জন্য আরো বেস্ট কিছু আছে, তাহলে তুমি নিজে করবা, তবে অবশ্যই রুটিন মেনে চলবা। অনেকে করে কি নিজের উপর এক্সপেরিমেন্ট চালায়, দেখবো ওই যে ইঁদুরগুলাকে দেখবো ওষুধ পুশ করে না, দেখবা নিজের উপর এক্সপেরিমেন্ট চালায়, একবার এই কোচিং এ পরীক্ষা দিচ্ছি, একবার এই কোচিং এ পরীক্ষা দিচ্ছি, বা একবার এই রুটিন ফলো করতেছি, হইলো না সর সর আরেকটা রুটিন ফলো করতেছি, আরেকবার কি এই ভাইয়া কোর্স খুলছে, ওই ভাইয়ার কোর্সে যে ভর্তি হলাম, আরেকবার ক্লাস করতেছি, আরেকবার ডিপ্রেশনে কাটাচ্ছি, এগুলো করলে কিন্তু চলবে না ভাই। যাই করো নিজেকে একটা লাইনে রাখো, একটা রুটিনে রাখো। হ্যাঁ, রুটিন আরেকটা কথা বলি, এটা খুব জরুরি, রুটিন করলে ফেল হবে। আইন যেমন দুনিয়াতে তৈরি হলে আইন ভঙ্গ হবে নর্মাল, তো ঠিক একইভাবে রুটিন করলে ফেল হবে। তাই বলবো তার রুটিন করে কি লাভ? রুটিন করে লাভ হইতেছে তুমি ভাই কিছু সময়ের জন্য তো নিজেকে কন্ট্রোলে রাখতে পারছো, এইটাই তোমার লাভ, ঠিক আছে? আচ্ছা, তারপরে কি ভাইয়া ফিজিক্সের একদম অবস্থা খারাপ, মিনিমাম কি করতে পারি? অনুশীলনী মুখস্থ করো। আপনি বলুন কি করতে পারি? অনুশীলনী মুখস্থ করো আর একদম কোর বেসিক গুলো জেনে যাও। ফিজিক্সের অবস্থা ভাই, ফিজিক্স মেডিকেলের জন্য সবচেয়ে সহজ প্রিপারেশন হচ্ছে ফিজিক্স, সবচেয়ে সহজ, মানে এর চেয়ে সহজ আর কিছু নাই। আর তুমি ফিজিক্সের অবস্থা খারাপ মানে আমি আসলে কি বোঝাতে চাচ্ছি আমি বুঝতেছি না। আমি যদি বলো যে ভাই মুখস্থ হয় না, তাহলে তো বিপদ, রাইট? ফিজিক্সের সবচেয়ে সহজ জিনিস অনুশীলন প্রশ্নগুলো পড়ো, একটা চ্যাপ্টারের কোর যে টপিকগুলো কোশ্চেন ব্যাংকটা খুললে দেখা যায় যে এগুলো এগুলো থেকে প্রশ্ন আসছে, এগুলো পড়ে ফেলো। ম্যাথ একটু কম পারতে পারো, পারলে কম, সমস্যা নেই তো, রাইট? আচ্ছা, হ্যাঁ, মনোযোগ হারাই ফেলতেছি, পড়া হচ্ছে না। মনোযোগ হারাই কখন ফেলবা বলো তো? যখন তুমি উল্টাপাল্টা চিন্তা করবে। এখন দেখার বিষয় তুমি তোমার উল্টাপাল্টা চিন্তা করতেছো কিনা। এখন অনেক বাচ্চা আছে যারা কি করবে বলো তো, উল্টাপাল্টা চিন্তা করবে। উল্টাপাল্টা চিন্তা মানে বুঝো, আমার চান্স না পাইলে কি হবে, কি ও বেটা তো 95 পাইলো, আমার কি হলো, আমি কি 55 পাইছি।
দরকার নেই তো এগুলো চিন্তা করো। এগুলো কে চিন্তা করতে বলছে তোমাকে? নেগেটিভ চিন্তা কেন করো? তুমি সারাদিন যদি নেগেটিভিটি ঢুকাও, তুমি সারাদিন যদি নিজের মধ্যে নেগেটিভ, তো পজিটিভ জিনিস কই থেকে আসবে? তোমার লাইফে পজিটিভ জিনিস ঘটতেছে না, খাইতে পারছো না, নিঃশ্বাস নিতে পারতেছো না, সুস্থ আছো না, এর চেয়ে পজিটিভ জিনিস তোমার লাইফে আর কি আছে? তুমি সারাদিন যদি নেগেটিভ জিনিস ফোকাস করো তো তোমার লাইফ কি হবে? নেগেটিভিটিতেই ভর্তি হবে। পড়াশোনায় মনোযোগ আসবে না। সারাদিন তুমি টিকটক স্ক্রল করতেছো, সারাদিন শর্টস দেখে বেড়াইতেছো, তো তোমার কি আসবে? তোমার ব্রেইনে পড়া ঢুকবে? ঢুকবেই না তো পড়া। তো শোনো একটা কথা, একটা রুমের মধ্যে কিছু ধরো তুমি জিনিসপাতি লোড করবা, রাখবা, তো রুমটা তো ফাঁকা হইতে হবে। তোমার ব্রেইনটা নেগেটিভিটি দিয়ে ভর্তি, তোমার ব্রেইনটা অদ্ভুত সব রিলস, ফেসবুক পোস্ট এগুলো দিয়ে ভর্তি, তো তোমার পড়াটা কোথায় ঢুকবে মাথার মধ্যে? কথা বুঝো নাই? এগুলো বন্ধ করো। আচ্ছা, ইংলিশ জিকে কিভাবে কি করবো? রুটিন করে পড়ো। আচ্ছা, ইংলিশ পড়তেছি তাও হচ্ছে না। শোনো একটা কথা কি, একটা সমস্যা আছে, এই যে একজন বললো, খুব সুন্দর একটা প্রশ্ন করছে, ভাই ইংলিশ পড়তেছি তাও হইতেছে না। শোনো বাবা, তোমরা না কখনোই কোচিং এর প্রশ্নতে নিজেকে জাজ করিও না। আমি বলতেছি না যে কোচিং এর প্রশ্ন খারাপ, ইংরেজি জিকে এগুলো না কোচিং এ র্যান্ডম প্রশ্ন করে। র্যান্ডম মানে বুঝো, আমিও যখন, আমি তোমাদের একবার বলছিলাম মনে হয়, শুনছে মেডিকেল লতে বলছিলাম মনে হয় যে আমি কোচিং এর, আমি সেই ব্যক্তি যে আমি জিকে ইংরেজিতে ভালো করার কারণে ঢাকা মেডিকেলে চান্স পেয়েছি। এটা সত্যি, কিন্তু জিকে ইংরেজিতে ভালো করলে মোটামুটি উপরের দিকে মেডিকেলে আসে। আচ্ছা, তো আমি সেই ব্যক্তি যে ব্যক্তি আমি মানে আমার মতো অ্যানালাইসিস করে বাংলাদেশে কয়জন পড়ছে আমি জানি না, ও পড়তে পারে। আমি সেই ব্যক্তি কোচিং এ আমার মনে আছে স্পষ্ট, আমি জিকে ইংরেজি পরীক্ষা দিয়ে ডিপ্রেশনে গেছিলাম আমি, ঠিক আছে? তো প্রথম কথা, কোচিং এ অনেক কিছুই দিতে পারে। ধরো তুমি ইংরেজি একভাবে পড়ে গেছো, একটা ধরো সিনোনিম তুমি 500 মুখস্থ করে গেছো, 400, কই থেকে একটা ডিকশনারি থেকে সিনোনিম তুলে আনছে, হইতে পারে। তুমি একটা গ্রামার পড়ে গেছো, গ্রামারের একটা ব্যতিক্রম রুলস তুলে দিয়েছে, তোমার তো একদম কিডনি উড়ে গেছে, কি হইলো ভাই এটা আমি তো পারি না। তো এগুলোতে জাজ করিও না নিজেকে। তোমার কাজটা কি? তোমার কাজ হচ্ছে যেগুলো টপিকস থেকে বারবার প্রশ্ন আসে ওই টপিকগুলোর আন্ডারে যে কোশ্চেনগুলো নর্মালি আসার কথা ওইগুলো পড়ে যাওয়া। তুমি পারবা, আমি তোমাকে বলতেছি তুমি পারবা। আচ্ছা, প্রতিদিনই লাইভ হয়? হ্যাঁ প্রতিদিনই তো হয়। আচ্ছা ভাইয়া, শেষ সময় জিকে ইংরেজি আরেকবার রিভিশন হবে, জিকে এক্সাম বেঁচে আসি, 27 ডিসেম্বর এক্সামটা বাদে। হ্যাঁ চেষ্টা করবো তো, আমি তো বললাম তোমাদেরকে যে তোমাদের ওই যে রুটিন দিয়ে দেওয়া হয়েছে না, রুটিন আপডেট রুটিন, ওটা দেখবা, আর আমি এক্সাম লিঙ্কগুলো দিয়ে দিব, ঠিক আছে? তোমরা নিজেরা প্র্যাকটিস করতে পারবা। অনুশীলনের প্রশ্নকে সবগুলোই পড়বো না, সব পড়ার দরকার নেই ভাই। সেকেন্ড টাইমারদের নিয়ে কিছু বলেন, সেকেন্ড টাইমারদের নিয়ে কি বলবো ভাই? সেকেন্ড টাইমারদের নিয়ে একটা কথাই বলবো, এটা হচ্ছে এই যে মানে হাজার ঘাটের জল খেয়ে বেড়ায় না, হাজার ঘাটের পানি খেয়ে বেড়ায় না। তুমি জানো গতবার কেন চান্স পাইনি, তুমি জানো না, এবার শুধু এটা করিও না, আমি এইটুকু রিকোয়েস্ট করবো। সেকেন্ড, তুমি গতবার কেন চান্স পাওনি একটু চিন্তা করবা, একটু চিন্তা করবা ঠান্ডা মাথায়, গতবার কেন চান্স পাওনি, একটু এবার যেন ওই জিনিসগুলো না হয়, ঠিক আছে? আচ্ছা, তা আমাদের আর লাস্ট 1 মিনিট আছে, লাস্ট 1 মিনিট। আচ্ছা আচ্ছা, তারপরে ভাই আগে মোটামুটি পড়া হয়েছে, এখন গোছানো বাকি, গোছার একটু গোছালো, আরে তো হয়ে গেছে। শোনো, সবারই কিন্তু একই অবস্থা। আমি তোমাকে বলি, যারা বাবা সত্যিকারের পড়াশোনা করছো, কষ্ট করছো, মানে ধরো যারা মোটামুটি 70-80% পড়াশোনা কলমটা কাজ করতেছো না, 70-80% পড়াশোনা করছো, তাদেরকে আমি নিশ্চিতভাবে বলতে পারি বাবা, তুমি শুধু মানে চেষ্টা করো রিভিশন দেওয়ার, হ্যাঁ, আর কিছু বাদ থাকবে, এটা সত্যি মেনে নাও, কিছু বাদ থাকবে, ওকে থাকলো, আমার চান্স হলেই তো হচ্ছে না। আচ্ছা ভাই, জিকে সম্পর্কে ব্রিফ, জিকে সম্পর্কে আসবে ভিডিও। তারপরে কি ভাই, মডেল টেস্টের সময় কেমন রুটিন করবো? স্যার হ্যাঁ, মডেল টেস্টের ভিডিও আসবে ইনশাআল্লাহ। ঠিক আছে, thank you thank you thank you thank you thank you so much. তোমরা সবাই খুব ভালো করে পড়ো, আর সবাই চেষ্টা করো অনলাইন অ্যাক্টিভিটি একটু কমানোর, যদিও তিতা লাগবে বাট এটা সত্যি। আমি অনলাইন তোমার সাথে কথা বলতেছি কি আইরনি না, অনলাইন অ্যাক্টিভিটি একটু কমানোর চেষ্টা করো যত পারো, মানে একদম ইম্পর্টেন্ট যে জিনিসগুলো ওগুলো দেখবা, যে মেডিকেলওয়ালা হতে পারে বা তোমার অনলাইন যে কোর্স আসো সেখানকার ইনফরমেশন হতে পারে, কমাই ফেলো। হ্যাঁ, আর একটা কাজ করবা, আমি জানি না তোমরা শুনবা কিনা, বাট বড় ভাই হিসেবে আমার উপদেশ, এই যে তোমার কাছে যে ফোনটা আছে না, এই ফোনটা আব্বু আম্মুর কাছে দিয়ে দিবা। মানে কি দিয়ে দিবা, মানে দিয়ে দিবা, দিয়ে তুমি পড়াশোনা করবা, বুঝছো? ফোনটা রাখবেই না কাছে, নাই আমার কাছে ফোন নেই কোনো কথা, বুঝছো? যখন এক্সাম কোথাও কোথাও দিচ্ছ, ফোনটা নিয়ে আসে, এক্সাম দিয়ে আবার দিয়ে আসবা, জমা দিয়ে আসবে, একটা রেসপন্সিবিলিটি কাজ করবে, ঠিক আছে? আর আরেকটা কথা হচ্ছে যে লাইফের পরে কোনো এক সময় যে যেন রিগ্রেট না করতে হয় যে আরেকটু পড়লে মনে হয় পারতাম, এই রিগ্রেটটা যেন না করতে হয়, এই হিসেবে পড়াশোনা করো, ঠিক আছে? মানে আমি চাই না, মানে এই মেডিকেলে চান্স পাবা কিনা এটা পুরোপুরি লাকের উপর নির্ভর করে, বুঝছো? তবে তুমি তোমার সর্বোচ্চটুকু করো, পরে যদি চান্স নাও পাও, আল্লাহ না করুক, দোয়া করি সবাই পাও, সবাই পাবা না যদিও এটা সত্য, পরে যেন আক্ষেপ না হয় যে আমি পারতাম। তুমি তখন গর্ব করে বলতে পারবে যে ভাই আমি তো পড়ছি, আমি সেই পড়া দিচ্ছি, আর কি আছে জীবনে, আমি পড়ছি তো, রাইট? আমার জব ছিল না ভাগ্যে, আল্লাহ আর চেয়ে বেটার কিছু রাখছে, ঠিক আছে? ভালো থাকো।